মুস্তাফিজের বিকল্প হিসেবে বিপিএল খেলা ইংলিশ ক্রিকেটারকে দলে ভেড়ালো চেন্নাই। আসুন জেনে নেই বিস্তারিত। আর মাত্র কয়েক ম্যাচ পরই শেষ হবে মুস্তাফিজের আইপিএল অধ্যায়। দারুণ ছন্দে থাকা এই পেসারের বিকল্প হিসেবে বিপিএল খেলা ইংলিশ ক্রিকেটারকে দলে নিয়েছে chennai super kings. যদিও নিউজিল্যান্ড ওপেনার ডেভিড কনওয়ে আইপিএলের পুরো আসর থেকে ছিটকে যাওয়ায় ওই ইংলিশ পেসারকে দলে ভেড়ানোর সুযোগ পেয়েছে চেন্নাই। ১ মের পর চেন্নাই ছেড়ে দেশে ফিরবেন মুস্তাফিজ। তার অভাব পূরণ করতেই ব্যাটারের পরিবর্তে ইংলিশ পেসার রিচার্ড গ্লিসনকে দলে নিয়েছে চেন্নাই। বাংলাদেশের বাঁহাতি এই পেসার ৫ ম্যাচে ১০ উইকেট নিয়ে দলটির সর্বোচ্চ উইকেট শিকারী। বিসিবি তাকে ১ মে পর্যন্ত আইপিএল খেলার অনাপত্তিপত্র দেওয়ায় চেন্নাইয়ের হয়ে বাকি সব ম্যাচগুলো খেলতে পারবেন না তিনি। এদিকে ইনজুরির কারণে কনওয়েকে না পাওয়াটা চেন্নাইয়ের জন্য বড় হতাশার। গত বছর দলটিকে চ্যাম্পিয়ন করানোর পথে বড় অবদান রেখেছিলেন এই কিউই ক্রিকেটার। ১৫ ইনিংসে ৫১.৫৯ গড় ও ১৪০ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ৬৭২ রান করেছিলেন তিনি। চেন্নাইয়ে নতুন ডাক পাওয়া ইংলিশ পেসার গ্লিসন নিজ দেশের হয়ে ৬টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছেন। ২০১৬ টি-20 ব্লাস্টে নর্থহ্যাম্পটনশায়ারের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন তিনি। ২০২২ সালে তার আন্তর্জাতিক অভিষেক হয় ইংল্যান্ডের জার্সিতে। বিপিএলে রংপুর রাইডার্সের দলে খেলেছিলেন এই ইংলিশ পেসার। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।